হিন্দু শাস্ত্রে ঘরে বসবাসকারী সদস্য ও স্বামী স্ত্রীর জন্য এমন কিছু বিষয় মেনে চলার পরামর্শ দেওয়া হয়েছে যেগুলি মানলে ঘরে কখনোই প্রবেশ করে না দারিদ্রতা ও অশুভ শক্তি, এবং বাড়ির স্ত্রীরা যদি এই বিষয়গুলিকে মেনে চলেন তাহলে তাদের স্বামীরা হয় দীর্ঘায়ু এবং পরিবারের হয় প্রবল উন্নতি। তাই আমাদের দৈনন্দিন কাজ করার সময় এই নিয়মগুলিতে আমাদের অত্যন্ত মনোযোগী হওয়া উচিত। ঘর ঝাড়ু দেওয়া থেকে শুরু করে স্ত্রীদের ঘুমানো পর্যন্ত এমন কয়েকটি নির্দিষ্ট কাজের উপর দৃষ্টিপাত করা হয়েছে যেগুলি যদি কোনো বাড়ির স্ত্রী না মানেন তাহলে সেই বাড়ির উন্নতি আটকে যায়। বিশেষ করে স্বামী বাড়ি থেকে বের হওয়ার পর স্ত্রীরা যদি এই সব কাজ করেন তাহলে সেই বাড়ির অবস্থার অবনতি হতে বেশি সময় লাগবে না। তাই ভিডিওতে বর্ণিত সাতটি নিয়ম প্রত্যেক বাড়ির স্ত্রীদেরই মেনে চলা উচিত। প্রথম, ঝাড়ু দেওয়া। আপনার স্বামী যখন অফিসে যাচ্ছেন বা বাড়ির বাইরে যে কোনো কাজের জন্য বেরোচ্ছেন তখন বের হবার সঙ্গে সঙ্গেই বাড়িতে ঝাড়ু দেবেন না। এটা করলে মা লক্ষ্মী ভীষণভাবে অসন্তুষ্ট হন এবং বাস্তুশাস্ত্র মতে বাড়ির কেউ কোনো কাজে বেরোনোর সঙ্গে সঙ্গেই বাড়িতে ঝাড়ু দেওয়া অত্যন্ত খারাপ বলে মনে করা হয় এবং এর ফলে বাড়ির আর্থিক উন্নতি ভীষণভাবে বাধাপ্রাপ্ত হয়। তাই সবসময় কেউ বাইরে যাবার আগেই বাড়িতে ঝাড়ু দেওয়া উচিত। দ্বিতীয়, স্নান করা। পরিবারের কোনো সদস্য বা কোনো মহিলার স্বামীর বাড়িতে আগমনের সাথে সাথেই কখনো কোনো স্ত্রীর স্নান করা উচিত নয়। কেউ আসার সঙ্গে সঙ্গে স্নান করা খুব অশুভ বলে মনে করা হয়, কারণ কেউ মারা গেলে সেখান থেকে ফেরার সাথে সাথেই স্নান করা হয়। তাই হিন্দু শাস্ত্রে বলা হয় যে বাড়িতে কেউ আসার সঙ্গে সঙ্গে স্নান করতে নেই। এই জিনিসটিকে পরিবারের জন্য খুবই অশুভ বলে মনে করা হয়। তাই বাড়িতে প্রত্যেকটি মহিলাকে এই নিয়ম পালন করার নির্দেশ দেওয়া হয় হিন্দু শাস্ত্রে। তৃতীয়, নখ কাটা। নখ কাটার জন্য সর্বদা মঙ্গলবার, শনিবার এবং বৃহস্পতিবারকে এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হয় হিন্দু শাস্ত্রে। এবং আরও বলা হয় যে বাড়ির কেউ বেরোবার সময় বা কাজ থেকে ফেরার সাথে সাথে কখনও কোনো মহিলার নখ কাটা উচিত নয়। এতে রাহুকে আরও শক্তিশালী করা হয় বলে মনে করা হয় এবং এর ফলে রাহুর অশুভ দৃষ্টি পড়বে আপনার উপর। বিশেষ করে বাড়ির মহিলাদের এই কথাটি সবসময় মনে রাখা উচিত। এতে স্বামীর তথা পরিবারের আর্থিক উন্নতি ভীষণভাবেই বাধাপ্রাপ্ত হয়। চতুর্থ, মেকআপ অপসারণ। আপনার স্বামী যখনই বাইরে যান ঠিক তখনই আপনার মেকআপ অপসারণ করা একেবারেই উচিত নয়। বলা হয় যে কোনো স্ত্রীর স্বামী মারা গেলেও এই কাজটি করা হয়, তাই স্বামীর মঙ্গলের জন্য এই কাজটি প্রত্যেক মহিলাদের এড়িয়ে চলা উচিত। আপনার স্বামী যখন বাড়িতে থাকেন বা আপনি রাতে যখন ঘুমোতে যাচ্ছেন ঠিক তখনই আপনি আপনার মেকআপ তুলে ফেলতে পারেন। পঞ্চম, চুল খুলে রাখা।
যদি কোনো মহিলার চুল বড় হয় এবং সেটি সে বেঁধে রাখেন, তাহলে তার স্বামী বাড়ির বাইরে যাবার সাথে সাথেই চুল খোলা কখনোই উচিত নয়, কারণ চুল খুলে রাখা ও চুল বেঁধে রাখার মাধ্যমে অনেক কিছু নির্ভর করে। পুরাণ মতে বলা হয় যে খোলা চুলে অশুভ শক্তিরা ভীষণভাবে আকৃষ্ট হয়, তাই মহিলাদের বেশিরভাগ সময় চুল বেঁধে রাখার পরামর্শ দেওয়া হয় হিন্দু শাস্ত্রে। জ্যোতিষ মতে স্বামী বাইরে যাবার সাথে সাথে চুল খুললে ঘরে প্রবেশ করে দারিদ্র এবং এতে অশুভ শক্তিরাও প্রবেশ করতে পারে বলে জানা হয়। তাই সবসময় চুল বেঁধে রাখাই ভালো বলে মনে করা হয়। ষষ্ঠ, ঘর পরিষ্কার করা। কেউ চলে যাবার পরে ঘর পরিষ্কার করা খুবই ভালো মনে করা হয়, কিন্তু শাস্ত্রমতে বলা হয় যে স্বামী যদি বাইরে কোনো কাজের জন্য বেরিয়ে যান তাহলে সঙ্গে সঙ্গে ঘর পরিষ্কার করা মোটেও ভালো কাজ নয়। এতে স্বামীর জীবনে আর্থিক মন্দা দেখা দিতে পারে, পরিবারের অগ্রগতিও থমকে যায়। সপ্তম, চুলে বা শরীরে তেল লাগানো। স্বামী যদি বাইরে বেরোন তাহলে তৎক্ষণাৎ চুলে বা শরীরে তেল লাগানো কখনোই উচিত নয়। হিন্দু শাস্ত্র মতে এই জিনিসটি করলে স্বামীর আয়ু কমে যেতে পারে। তো বন্ধুরা, এই ছিল সেই সাতটি জিনিস যেগুলি স্বামী বা বাড়ির কেউ কোনো সদস্য বাইরে যাবার সঙ্গে সঙ্গে করা উচিত নয়। এই নিয়মগুলি যদি আপনি মেনে চলতে পারেন তাহলে ঘরে কখনোই প্রবেশ করতে পারে না অশুভ শক্তিরা।